আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের রেসিপি এই দেখেন কত সুন্দর এই যে শাক, একদম কচি টাটকা শাক। এই শাক দিয়া, এই চিংড়ি মাছ দিয়া, অর্ধেকটা চিংড়ি মাছ দিয়া সুন্দর করে ভাজা ভাজা করবো। তা আমাদের রান্নাঘরের নাম Shopner Ranna Ghor, আপনারা দেখবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের রান্নাটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। তা চলেন কাটাকাটি করি, রান্না বাড়ার আয়োজন করি। চিংড়ি মাছগুলো দেন কত সুন্দর তাজা, একদম বড় বড়, দেখছেন মাছগুলো খুব সুন্দর। তো মাছ আর শাক সুন্দর করে কাটাকাটি করি।
শাকটা খুব সুন্দর করে বাছে নিতে আসি। এই যে কি সুন্দর শাক, একদম সবুজ। এই যে কি সুন্দর করে বাচ্চা শাকগুলো, কোনো ময়লা সেলা নেই, খুব সুন্দর করে বাছলাম।
এই যে আমাদের চিংড়ি মাছটি ধুয়ে আনছি সুন্দর করে, অনেকটি ধোয়া দিছি। তা বালিগুলি থাকে চিংড়ি মাছের এইগুলোর মধ্যে ঢুকে। চিংড়ি মাছটি সুন্দর করে কুটতে ফেলাই, আর ওই পাশে শাক করতে চালগুলি কুটাকাটি শেষে রান্না বান্নার আয়োজন করবো, আপনারা পাশে থাকবেন। সুন্দর করে ধুয়ে দিয়ে পরিষ্কার করে লইছি শাকগুলো, এখন কুচামো সুন্দর করে, একদম ঝিরি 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 করে কুচামো, এরকম কুচাইয়া তারপরে চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে ভাজি করবো। এই ভাজিটা খাইতে যা মজা, আপনারা এরকম বাড়িতে ভাজি করে খাই দেখেন, অনেক মজা পাইবেন। তাজা চিংড়ি মাছ দিয়া হাইসে শাক ভাজা খাইতে যে কত মজা। তো সবগুলা শাক আমি এমনি এমনি সুন্দর করে কুটটা তারপরে ভাজির সময় আবার রান্না করে ফিরাইতেছি।
আমরা গাড়ি দিয়ে ইলিশ মাছ দিয়ে রাঁধতে আসি, সুন্দর করে গাড়ি কষানো হয়ে গেছে, মাছও কষাই উড়ে রাখছিলাম। এই যে মাছ খুব সুন্দর করে গলে গেছে গাড়ি। এই যে মাছটা দিয়ে একটু জল দিয়ে দিই। পানি দিয়ে দিলাম।
তো এখানে কড়াই দিয়ে দিছি, গরম হয়ে গেছে, তেলও দিছি, গ্যাস কম এই কারণে একটু আস্তে আস্তে দিছি। প্রথমে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছটি। তেলটা একটু বেশি গরম করে নিয়েছি তো এই কারণে চিংড়ি মাছটি ভাজবো। তারপরে আমি একে একে দিয়ে দিতেছি পেঁয়াজ, কাঁচামরিচ, একটু বেশি বেশি জাল দেবো, রসুন কুচি। তো এটা সুন্দর করে ভাজা ভাজা করবো। লবণ পরিমাণ মতন, এই আমার পদ্ধতিতে এইভাবে আপনারা বাড়িতে এরকম শাকটা ভাজি করে খাইবেন, সমানা চিংড়ি মাছ দিয়ে দেখবেন কত স্বাদ পাইবেন। এটা দিয়ে ভাত খেতে পারবেন পেট ভরে, মাছ আর গোস্ত লাগবে না। আর এদিকে আমি ইলিশ মাছ দিয়া কচুর মুখী দিয়ে রান্না করতেছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে রান্নাটা, হয়ে গেছে, নামাই নিন। খুব সুন্দর হয়েছে তরকারিটা, এত মজা হয়েছে। মাছগুলো ছোট ছোট, কিন্তু দেশি পদ্মার মাছ, খুবই মজাদার তরকারি একটা এটা। এইভাবে আপনারা রান্না করে খাইবেন, ছোট ইলিশ মাছ দিয়ে কচুর মুখী দিয়ে খুব স্বাদ পাইবেন। তো রান্নাটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিব এখন। সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, সামান্য হলুদ দিব, নাহলে চিংড়ি মাছটি ছায়া থাকবো। আর একটু ভাজা ভাজা করে পরে শাকটা দিতেছি। এবং কালারটা সুন্দর হয়েছে, হলুদ পড়ছে যে। আর একটু ভাজা ভাজা হোক, তারপরে শাকটা দিতেছি।
কত সুন্দর হয়েছে, একদম হোমানা চিংড়ি মাছ হয়েছে, একদম সবুজ সবুজ হয়েছে।
তাই যে আমার ইলিশ মাছ দিয়া কচুর ছড়ি দিয়া কচুর মুখী দিয়া রান্না হয়ে গেছে সুন্দর করে। দেখেন কত সুন্দর হয়েছে তরকারিটা, একটু মাখা মাখা ঝোল ঝোল, খুব সুন্দর হয়েছে কালারটা। জিরা ফাঁকিও দিয়ে দিছি, চুলা লিবাই দিলাম, তরকারি হয়ে গেছে। এই যে চিংড়ি মাছটা পেস্টটা রসুনটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচামরিচটা সামান্য হলুদ দিছি, হলুদের গন্ধটাও চলে গেছে। আর এই যে শাক, বিসমিল্লাহ, শাক দিয়ে সুন্দর করে লাড়াচাড়া করে দিব। এইভাবে ভাজি করে খাইলে দেখবেন কত স্বাদ। আমার ভাজিটা সুন্দর করে হোক।
এই যে আমাদের শাকটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়েছে, চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর করে ভাজি করলাম। এই যে একদম সবুজ সবুজ।
তা এই যে এতক্ষণ লাগাইয়া রান্না বান্না করলাম, এই যে শাক ভাজি করলাম চিংড়ি মাছ সমানা দিয়ে, কত সুন্দর হয়েছে শাক ভাজিটা। আর এই যে কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছি। তো আমি এখন খাই, খাইয়ে দিই কেমন হয়েছে সবকিছু। বিসমিল্লাহ। আচ্ছা, শাকটা দিয়ে খাই, লবণ, যে ভাতটা মাখছি কত সুন্দর সবুজ হয়ে গেছে, দেখেন। শাকটা সবুজ সবুজ করে ভাজি করছি। এই চিংড়ি মাছ, এই যে বিসমিল্লাহ। শাক ভাজিটা খুবই মজা হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে ভাজি করে খাইবেন, দেখবেন খুবই মজা পাইবেন। এই যে ইলিশ মাছ কচুর মুখী দিয়ে রান্না করছি, কত সুন্দর করে দেখেন, সুন্দর হয়েছে অনেক রান্নাটা। আমার ভাই খাইয়ে গেছে, কইছে খাওয়ানটা অনেক ভালো হয়েছে তরকারিটা। না আমি খাই আপনাকে দেখাই কেমন হয়েছে যে মাছটা। খুবই ভালো হয়েছে, খুবই মজা হয়েছে। ইলিশ মাছের যে একটা ঘ্রাণ, ঘ্রাণটাই পেটটা ভরে গেছে। এই ইলিশ মাছের তরকারিটা খুব ভালো হয়েছে, আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খাইবেন। আমি এতক্ষণ দু দুটা রান্না আপনাদের লগে শেয়ার করলাম, কেমন হয়েছে না হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আপনাদের স্বপ্নের রান্নাঘরের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।